গ্রামের সমস্ত মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জল খেতে পারেন, সেই উদ্দেশ্য নিয়ে সম্প্রতি মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকের প্রতাপগঞ্জ পঞ্চায়েতের তরফ থেকে জয়কৃষ্ণপুর এলাকায় একটি টিউবওয়েল লাগানো হয়েছিল। কিন্তু অভিযোগ উঠেছে, যে ব্যক্তির জমিতে ওই টিউবওয়েল বসানো হয়েছে, তিনি ওই টিউবওয়েলের জল গ্রামের কোনো ব্যক্তিকে দিতে রাজি নন। আর সেই কারণেই টিউবওয়েলের গায়ে লোহার শিকল দিয়ে তালা লাগিয়ে রাখার অভিযোগ উঠল। এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে জয়কৃষ্ণপুর গ্রামে। যদিও গোটা বিষয়টি জানতে পেরে স্থানীয় পঞ্চায়েতের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে টিউবওয়েলের তালা খুলে ফেলার জন্য। স্থানীয় সূত্রে জানা গেছে, জয়কৃষ্ণপুর এবং তার আশেপাশের এলাকায় তীব্র জলসংকটের কথা জানতে পেরে সম্প্রতি প্রতাপগঞ্জ পঞ্চায়েতের তরফ থেকে জয়কৃষ্ণপুর এলাকায় জনৈক হাজিকুল শেখের জমিতে দিন সাতেক আগে একটি টিউবওয়েল বসানো হয়। অভিযোগ, আজ সকালে গ্রামবাসীরা দেখতে পান টিউবওয়েলটি লোহার শিকল দিয়ে বেঁধে কেউ বা কারা তার গায়ে একটি বড় তালা ঝুলিয়ে গেছে, যাতে সেখান থেকে কেউ জল নিতে না পারেন। এরপরই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা।
পাড়ার মধ্যে অনেক গরিব শ্রেণীর মানুষ আছে, তাদের বাড়িতে কল না পুঁতে মাঝ মাঠে এক কোটিপতির জমিতে কল গাড়া হয়েছে। এটা হচ্ছে জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠের চকসিপুর রুটের রাস্তা, স্টুডেন্ট রাস্তা। এই কলটা ইচ্ছে তো গেড়েছে মিডিলের জমিতে, একটা কোটিপতির জমিতে গেড়েছে। এই কলটা হওয়ার উদ্দেশ্য ছিল রোডের ধারে, যেহেতু বাচ্চা ছেলে স্কুলে যাওয়া আসা করছে, পানি ফানি খেলে হয়তো ঠিক হবে। এখন পর্যন্ত কোনো কোনো বাড়ি আছে মমিনপাড়াতে, যে এমন এমন বাড়িতে আছে কল নেই একটা বাড়িতে, সেই কল না দিয়ে, গ্রামে না দিয়ে মাঠে এসে একটা জমির মধ্যে গেড়ে রেখেছে।
কে এটা? কাদের উদ্যোগে এটা হয়েছিল?
এটা উদ্যোগ হয়েছে, ওটা হাজিকুলের জমিতে কল গাড়া হয়েছে।
কাদের উদ্যোগ?
এটা পঞ্চায়েত, এই ফারুকের বুথ থেকে গেড়েছে।
এটা কি প্রতাপগঞ্জ পঞ্চায়েতের পক্ষ থেকে?
প্রতাপগঞ্জ পঞ্চায়েত থেকে।
তো কলটা মাঝ মাঠে গেঁড়ে রেখে দিয়েছে। এখান থেকে জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠের ছাত্রছাত্রী যায়, চস্কাপুর থেকে জয়কৃষ্ণপুর স্কুল আসে, তাদের জন্য তো জলটা ব্যবহার করা হবে। এবং গেড়েছে তো গেড়েছে, তালা মেরে রেখেছে। এখানে তো অনেক পাবলিক আছে, তাদের ভিতরে কলটা দিতে পারে না। যাদের প্রাপ্য কলের তাদেরকে না দিয়ে মিডিলে গেড়ে রেখে দিয়েছে, তারপরে এর ভিতরে তালা মারা।
এখানে মানে কল গেড়ে দিয়েছে, লোক জল খেতে পাবে না, তালা মারা। প্লাস যার জায়গাতে বুনেছে, কল পুঁতেছে, তার কোনো অসুবিধা, খাওয়া দাওয়ার কোনো অভাব নাই, ছেলেপিলে পড়াশোনা সব কিছুতে A to Z সব কিছুতেই ভালো আছে। কিন্তু আমি চাইছি যে রাস্তার ধারে টিউব কলটা গাড়লে সুবিধা হতো, জনগণ পানি খেতে পেত। এমন জায়গায় কলটা গেড়েছে জঙ্গলের মধ্যে, মানে জমি চাষ করার জন্য, লিচুর চাষ করার জন্য। তো এটা কি ঠিক আছে?
তালা মারা আছে সেই বিষয়ে আমার জানা নেই, কিন্তু আমি ফোন করছি, তালা খোলার ব্যবস্থা করে দিচ্ছি। এবং যে এখন বিশ্বস্ত লোককে দেওয়া আছে সেটা কথা নয়, ওখানে পথ চলতি লোককে, লোকের জল খাওয়ার জন্যেই টিউবওয়েলটা দেওয়া হয়েছে মাঠে। মাঠে কোনো আর টিউবওয়েল নাই, তার জন্যে ওখানে টিউবওয়েল দেওয়া হয়েছে, এই যে কথা।
তালাটা মানে কে মেরেছিল?
হ্যাঁ, ফোন করছি, করলাম আমি এখনই, তালা খোলার ব্যবস্থা এখনই হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম এমডি হাসনাত, প্রতাপগঞ্জ উপপ্রধান।